এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট সম্পর্কে। স্বদেশী আন্দোলনের সময় 1906 সালে তারকনাথ পালিতের প্রচেষ্টায় কলকাতায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। 1910 সালে বেঙ্গল ন্যাশনাল কলেজ এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়। এখানে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, রসায়ন প্রযুক্তি এবং শিল্প প্রযুক্তি বিষয়ে শিক্ষাদানের ব্যবস্থা ছিল। এই প্রতিষ্ঠান থেকে কারিগরি শিক্ষা নিয়ে বাংলার অনেক শিক্ষিত যুবক স্বনির্ভর হয়ে ওঠেন। 1924 সালে এই প্রতিষ্ঠানটি যাদবপুরে স্থানান্তরিত হয়। 1928 সালে এটি College of Engineering and Technology C.E.T নামে পরিচিত হয়। 1955 সালে এটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। স্বাধীনতার পর এখান থেকে বাঙালি যুবকরা কারিগরি বিদ্যার বিভিন্ন শাখায় শিক্ষা নিয়ে স্বনির্ভর হতে থাকেন। পরে তাদের উদ্যোগেই বাংলায় বহু নতুন কারিগরি প্রতিষ্ঠান গড়ে ওঠে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট শুধু কারিগরি শিক্ষার ক্ষেত্রে এক মাইলফলক ছিল না, বরং এটি বাংলার যুব সমাজকে আত্মনির্ভরশীল করার পথে একটি শক্তিশালী ভিত্তি স্থাপন করেছিল। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝে নিতে পেরেছ। এরকম সহজ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। এই গাইডবুকটি ডাউনলোডযোগ্য পিডিএফ এবং প্রিন্টেড বইয়ের ফরম্যাটে পাওয়া যাচ্ছে, ক্যাশ অন ডেলিভারি অপশন সহ। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। তাহলে আজই স্কিল যোগী ভিজিট করুন।